ধন্যবাদ পাথরঘাটার সম্মানিত সংবাদকর্মীবৃন্দ। উনিশশো বিরাশি সালে পাথরঘাটায় সাংবাদিকতার আনুষ্ঠানিক কাজ শুরু হয়। তার আগে আটাত্তর উনআশি সালে এখানে সাংবাদিকতার কাজ শুরু হয়। কাজ বলতে পরিপূর্ণভাবে মাঠ পর্যায়ের সাংবাদিকতা শুরু হয়। অনেক চড়াই উতরাইয়ের পরে এখানে সাংবাদিক সাংবাদিক যারা আছে, সংবাদকর্মী যারা আছে, তারা নানাভাবে সফল সফলতা, ব্যর্থতা, নানা রকম অনিয়ম, তারপরে নির্যাতন, নানামুখী সমস্যার মুখোমুখি হয়েছে। তারপরেও পাথরঘাটায় সংবাদকর্মীর সংখ্যা দিন দিন বাড়ছে এবং অনেক সংবাদকর্মী আছে যারা আমাদের এলাকার জন্য যথেষ্ট পরিমাণে কাজ করে এবং করছে। একটা সেই প্রাথমিক যুগের সাংবাদিকরাও এখানে আছে, মধ্যবর্তী পর্যায়ে এখানে সংবাদকর্মী আরও বাড়ছে এবং এখন অনেক সংবাদকর্মী এখানে আছে যারা আসলে উল্লেখযোগ্য ভূমিকা রাখছে সাংবাদিকতার বিষয়ে। আমি সবাইকে স্বাগত জানাই। এখানে এরা সকলে মিলে পাথরঘাটার সাংবাদিকদের মধ্যে সকল প্রেস ক্লাবের মধ্য থেকে যারা আগ্রহী আগ্রহীদের নিয়ে একটা পাথরঘাটা রিপোর্টার্স ইউনিটি গঠন করেছে। এই ইউনিটিতে এখন পর্যন্ত চোদ্দ জনের নাম আছে। তাদের অভিমত যে এটা উন্মুক্ত থাকবে, তো নিয়ম শৃঙ্খলার মধ্য থেকে অনেকেই নেওয়া যাবে। আজকে এটার আনুষ্ঠানিকভাবে কাজ শুরু হচ্ছে। ভবিষ্যতে সকলের সাথে সম্পর্ক, কারোর সাথে বৈরিতে নয়, এই মর্মে আমরা মিলেমিশে কাজ করব, এইটা হোক আমাদের শপথ। এবং সাংবাদিকতার বিষয়ে খারাপ কোনো কোনো ধারণা সৃষ্টি না হোক কারোর দ্বারা, সেটাও আমাদের দেখার বিষয়। অতএব এই রিপোর্টার্স ইউনিটি আমি আশা করি যে প্রত্যেকেই যার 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 অবস্থান থেকে, যার যার স্থান থেকে তার উল্লেখযোগ্য ভূমিকা পালন করবে এবং তারা সকলের সাথেই সম্পর্ক, কারোর সাথে বৈরী কোনো আচরণ বা ব্যবহার করবে না, এই আশা করি। এবং এটাই আজকে আনুষ্ঠানিক শুরু হচ্ছে। আমি সকলের সফলতা এবং সুস্বাস্থ্য কামনা করি। ধন্যবাদ সবাইকে।
নাম ঘোষণা কমিটির নাম ঘোষণা করবে
আচ্ছা আচ্ছা, আমার মনে হয় এই হলো কমিটি। এই কমিটি হলো আজকে গঠিত হয়েছে।
চোদ্দ জন সর্বপ্রথম নাম যেটা বললেন ওই দুটো নাম আমাদের।
সভাপতি, সাধারণ সম্পাদক দুটো।
এখানে এখানে মূল্যবান পদে আছেন, গুরুত্বপূর্ণ পদে আছে কার্যনির্বাহী কমিটির জনাব মোহাম্মদ জাকির হোসেন খান সভাপতি, উনি মানব জমিনে কাজ করেন। আর জনাব মোহাম্মদ সুমন মোল্লা সাধারণ সম্পাদক, উনি মোহনা টিভিতে কাজ করেন। এবং সাংগঠনিক সম্পাদক আছেন ইমাম হোসেন নাহিদ, তিনি সমকালে কাজ করেন। এই তিনটা পদের কথা বললাম, তিনটা গুরুত্বপূর্ণ পদ, সেই জন্য বললাম। বাকিগুলি আমরা জানতে পারবো ধীরে ধীরে। ধন্যবাদ সবাইকে।